আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আলোচনা করব আলকুশি নিয়ে। আলকুশি এটা দেখতে সিমের বিচির মতো। এটা বানরে সবচেয়ে বেশি খেয়ে থাকে। এটা ঝোপঝাড়ে বনে জঙ্গলে হয়ে থাকে, এজন্য এটাকে বলা হয় পাহাড়ি বা জংলা আলকুশি। এই একই জিনিস আবার চাষ করা হয়, এটাকে বলা হয় দেশি বা চাষের আলকুশি। পাহাড়ি আলকুশি এবং চাষের আলকুশি এটা দেখতে পাহাড়িটা একটু ছোট আর চাষেরটা একটু বড়, হাইব্রিড। আর রেজাল্টের দিক থেকে আপনার 19 আর 20। আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি সামনে আগাবো। সেটা হচ্ছে চাষের মধু এবং ঢালের মধু বা চাকের মধু। চাকের মধু দেখতে অনেকটা সরিষার তেলের মতো এবং গাঢ় হয়, খেতে সুস্বাদু। আর চাষের মধুটা দেখতে আপনার সয়াবিন তেলের মতো হয় এবং অনেকটা পাতলা। রেজাল্ট বা উপকারিতা 19-20, খুব বেশি পার্থক্য নাই, দুইটাই অরিজিনাল মধু। তেমনি পাহাড়ি আলকুশি এবং দেশি আলকুশি দুইটা একই জিনিস, রেজাল্টের দিক থেকে 19 আর 20। পাহাড়ি আলকুশি আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা আপনার পড়বে 1600 টাকা কেজি, বর্তমান 1600 টাকা কেজি আমরা বিক্রি করছি। আর যেটা চাষের আলকুশি সেটা হচ্ছে মাত্র 600 টাকা কেজি। এবং এটা আপনি পাউডারও নিতে পারবেন, পাউডার নিলে 700 টাকা কেজি পড়বে। আর যদি শোধনকৃত নেন, আমরা দুধ দিয়ে শোধন করি গবেষণা করে, আর এই শোধনকৃতটা নিলে দাম পড়বে 1000 টাকা কেজি। তো যেটা নিতে চান নিতে পারবেন। এখন আলকুশি খেলে কি কাজ করে একটু বলি। আলকুশি যাদের শুক্রাণু উৎপাদন হয় কম, যাদের বেবি কনসেপ্ট করছে না, দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন শুক্রাণু বৃদ্ধির জন্য, ডাক্তার টেস্ট করার পর বলছে আপনার শুক্রাণু পার্সেন্টেজ কম, তারা আমাদের এই আলকুশিটা খেতে পারেন। আলকুশি খেলে আপনার প্রচুর শুক্রাণু বৃদ্ধি হবে, নতুন শুক্রাণু উৎপাদন হবে, আপনার শুক্রাণুর পার্সেন্টেজ বাড়বে। 2 নম্বর হলো পাতলা বীর্যটা গাঢ় করে, যেটাকে সিমেন্স বা স্পাম বা ধাতু যাই বলেন, আপনার ধাতুটা প্রচুর বৃদ্ধি পাবে, গাঢ় হবে। এবং এই বীর্য বা ধাতুটা গাঢ় হওয়ার কারণে আপনার প্রস্রাবের ক্ষয় থাকলে সেটাও বন্ধ হবে। আর 3 নম্বর হলো আলকুশি খেলে আপনার সহবাসের টাইমিংটাও অনেক বেশি বৃদ্ধি পাবে। তবে স্পেসিফিক সহবাসের সময় বৃদ্ধির জন্যই যদি আপনি আলকুশি খান তাহলে অনেক দিন ধরে খেতে হবে, প্রায় 6 মাস, ঠিক আছে? কারণ শুধু আলকুশিতে সহবাসের সময়টা বাড়তে একটু সময় লাগবে। আর শুক্রাণু উৎপাদন এটা খুব দ্রুত বাড়বে, বীর্য গাঢ় হয় এটাও খুব দ্রুত হবে, এটার জন্য আলকুশি এনাফ। তবে আলকুশির সাথে আপনি চাইলে তালমাখনা বা শিমুলমূলের পাউডারও অ্যাড করতে পারেন, এগুলি আমাদের কাছেই পাবেন।
এখন আলকুশি খেলে আর কি কাজ করে, সেটা হলো আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, চেহারার সৌন্দর্যতা ধরে রাখবে, আপনার পায়খানা প্রস্রাব ক্লিয়ার করবে, ঘুম ভালো হবে, রুচি ফেরাবে। এরকম অনেকগুলো ফিচার্স আপনার আলকুশিতে রয়েছে। আমরা এই আলকুশি খুচরা এবং পাইকারি সারা বাংলাদেশে প্রোভাইড করছি। আপনার ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জেলা, বিভাগীয় শহর থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 100 টাকা যোগ হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর যারা সহবাসের সময় বৃদ্ধি করতে চান স্থায়ীভাবে, তাদের জন্য স্পেশালি আমাদের একটা ওষুধ রয়েছে, যেটাকে বলা হয় বনাজি স্পেশাল শাহী হালুয়া। এই হালুয়াটা আমরা 30 ধরনের ভেষজ দ্বারা তৈরি করেছি। এরকম হালুয়া আমাদের কাছে রয়েছে। এরকম হালুয়া একজন রোগীর জন্য 4টা লাগবে। এখানে হাফ কেজি আছে, 4টার দাম পড়বে, সরি 4টার ওজন হবে 2 কেজি। আর এটা আপনার আলোচনা সাপেক্ষে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা থেকে আপনারা নিতে পারবেন। 2 থেকে 3 কর্মদিবসের ভিতরে আমাদের প্রতিনিধি আপনাদের এই পণ্যগুলো পৌঁছে দেবে। তো যারা আলকুশি নিতে চান কথা বলতে পারেন, বা যারা অন্যান্য রোগে ভুগছেন, গোপন রোগে, তারাও আমাদের সাথে কথা বলে আলোচনা করে ওষুধ বানিয়ে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।